একের পর এক শৃঙ্গ জয় করাই একমাত্র জীবনের লক্ষ্য তার। এবার আরও একটি নিজের লক্ষ্য পূরণ করে ফেললেন বাংলার শুভম চট্টোপাধ্যায়। ইতিহাস করলেন তিনি। টানা এগারো ঘন্টা অতিক্রম করে পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি জয় করলেন শুভম। আর্জেন্টিনা চিলি সীমান্তে আন্দিজ পর্বতমালায় অবস্থিত একটি সুপ্ত আগ্নেয়গিরি ওজোস দেল সালাডো, যা পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি এবং চিলির সর্বোচ্চ শৃঙ্গ। ওজোস দেল সালাদোর উপরের অংশে বেশ কয়েকটি লাভা গম্বুজ, লাভা প্রবাহ এবং আগ্নেয়গিরির গর্ত রয়েছে। সর্বোচ্চ চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার আটশো তিরানব্বই মিটার বা বাইশ হাজার ছশো পনেরো ফুট উচ্চতায় অবস্থিত। সমস্ত বাধা অতিক্রম করে ওজোস দেল সালাডো আগ্নেয়গিরি জয় করলেন বাংলার শুভম। সেখানে ভারতের পতাকা ওড়ালেন তিনি। শুভম চট্টোপাধ্যায় হুগলির হিন্দ মোটরের বাসিন্দা, বয়স সাতাশ। এর আগে রাশিয়ার মাউন্ট অ্যালব্রুস পর্বত জয় করে রেকর্ড করেছিলেন তিনি। মাউন্টেনিয়ার রনি নামেও পরিচিত তিনি। তার এই সাফল্যের পর আনন্দে আত্মহারা শুভমের পরিবার। তার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন সকলেই। Bureau report, Sky News Bangla.